সিন্দাবাদের গল্প শুরু, প্রথম বাণিজ্য যাত্রার গল্প। পাঠে চন্দনা সান্যাল। হিন হিন্দাবাদ বাড়ি ফিরে সেদিন ভাবতে লাগলো, কি আশ্চর্য মানুষ সিন্দাবাদ, আমার চেয়েও গরিব লোক হয়েও এত বড় ধনী হয়ে গেল, সেই রহস্য জানতে হবে। সেই রাত্রে তো আর সে ঘুমোতেই পারল না, কখন ভোর হবে সেই চিন্তাই করতে লাগলো। না ঘুমিয়েই কাটিয়ে দিল সারাটা রাত। ভোর হবার পর হাত মুখ ধুয়ে রওনা হলো সিন্দাবাদের বাড়ির দিকে। গিয়ে দেখলো আরো তিনজন গল্প শোনার লোক এসে সেই বাড়িতে এসে হাজির হয়েছে। সিন্দাবাদও সিন্ধু সুন্দর পোশাক পরে এসে বসেছেন তাকিয়া সাজানো গদির বিছানায়। হিন্দাবাদকে দেখেই হাসি মুখে বললেন, এসো বন্ধু হিন্দাবাদ, বসো। হিন্দাবাদের মনে আজ ভয় আর লজ্জা নেই, সে গদির বিছানার একধারে বসলো। সিন্দাবাদ শুরু করলেন তার গল্প। সিন্দাবাদ বললেন, শোনো হিন্দাবাদ, কিন্তু প্রথমে খুব গরিব ছিলাম না আমি। Bagdad এর বিখ্যাত ধনী আব্দুল রশিদের আমি ছিলাম একমাত্র সন্তান। বাবা মারা যাবার পর আমি তার বিশাল সম্পত্তির মালিক হলাম। তখন আমার বয়স ছিল কম, বুদ্ধিও তখন খুব একটা পাকেনি, আর আমাকে ভালো বুদ্ধি দেবার লোকও তখন ছিল না। তাই টাকা পেয়ে আমি দু হাতে উড়াতে লাগলাম। কিছু খারাপ লোকও জুটে গেল। তাদের কথা মতো চলতে গিয়ে আমার আরো টাকা নষ্ট হলো। আমার বাবার যারা বন্ধু ছিলেন তারা তা বুঝতে পেরে আমাকে উপদেশ দিতে এলেন। তখন আমার চেতনা হলো, হায় হায় হায়, এ কি করলাম! যে টাকা রয়েছে তাও তো কিছুদিন পর ফুরিয়ে যাবে, তখন কি করব? যারা বন্ধু সেজে তখন আমার পাশে ঘুরে ঘুরে বেড়াতো তাদের সঙ্গে মেলামেশা বন্ধ করে দিলাম। আমার মনের ভাব বুঝতে পেরে তারাও একে একে সরে পড়তে লাগলো। আমার বাবার এক বন্ধু বললেন, তোমার বাবা ব্যবসা করে অনেক টাকা করেছিলেন, তুমিও তাই করো। আমি তখন ঠিক করলাম ব্যবসা করেই টাকা বাড়িয়ে তুলব, তাতে কষ্ট করতে হলেও করব। লোকে বলে কষ্ট না করলে নাকি সুখ পাওয়া যায় না। অনেক কিছু ভেবে আমার তখনও যা ছিল তাই দিয়ে নানা রকম জিনিসপত্র কিনলাম। ভাবলাম ওই জিনিসপত্র দিয়ে নিয়ে গিয়ে বিদেশে বাণিজ্য করতে যাব। অনেক বণিক এদেশ থেকে সমুদ্রপথে বাণিজ্য করতে যায়। আমি তাদের খোঁজ করতে লাগলাম। কয়েকজন বণিকের সঙ্গে দেখা হয়ে গেল। তারা জাহাজ করে বিদেশে যাচ্ছে। আমিও আমার কেনা জিনিসপত্র নিয়ে তাদের সঙ্গে সমুদ্রপথে রওনা হলাম। বেশ কিছুদিন পর জাহাজ একটি দ্বীপের কাছে এসে ভিড়ল। আমরা তো নেমে পড়লাম সেই দ্বীপে। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমাদের মনে হলো এটা যেন কেমন দ্বীপ, কোনো গাছপালা নেই, কোনো মানুষজন নেই। ঘুরতে লাগলাম। হঠাৎ মনে হলো দ্বীপটা যেন কাঁপছে। এ কি আজব ব্যাপার, ভূমিকম্প হচ্ছে না তো? আমাদের মনে কেমন কৌতূহল হতে লাগলো, তেমনি ভয়ও হলো। দ্বীপটা যেন চলতে শুরু করছে। তখন বুঝতে পারলাম যে এটা দ্বীপ নয়, একটা বিরাট Timi mach. সেই তিমির পিঠেই আমরা উঠেছি। তখন ছোটাছুটি করে অনেকেই জাহাজে গিয়ে উঠল, কিন্তু সবাই তো উঠতে পারলো না। তিমিটা তখন জাহাজের কাছ থেকে বেশ কিছুটা দূরে চলে গেছে। আমরা তখন জোরে চেঁচামেচি করতে লাগলাম। জাহাজের কাপ্তেন সেই চেঁচামেচি শুনে জাহাজ থেকে কয়েকটা ছোট নৌকা পাঠিয়ে দিলেন। সেই নৌকায় উঠবার জন্য সবাই তো তাড়াহুড়ো লাগিয়ে দিল। তার ফলে একটি নৌকা গেল ডুবে। যারা সাঁতার জানে তারা সাঁতরিয়ে জাহাজে উঠে বসলো, যারা সাঁতার জানে না তারা জলে ডুবে মারা গেল। আমিও মারা যেতাম, কিন্তু হঠাৎ দেখলাম বড় এক টুকরো কাঠ জলে ভেসে যাচ্ছে। সেটা ধরেই ভেসে চললাম অজানার দিকে। আমি জলে ডুবে মারা গেছি মনে করে ক্যাপ্টেন জাহাজ চালিয়ে চলে গেল। আমি তো ভাসতে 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 চলতে লাগলাম। কোথায় যাচ্ছি তো তা জানি না। অনেকক্ষণ চলার পর একটা দ্বীপের গায়ে গিয়ে ঠেকলাম। তখন রোদে চারিদিক ভরে গেছে। ভিজে পোশাকে দ্বীপে গিয়ে উঠলাম। তখন আমি সর্বহারা, কোনো কিছু সম্বল আমার কাছে নেই। চলতে চলতেই ভিজে পোশাক গায়ের মধ্যে শুকিয়ে গেল। দ্বীপে কোনো লোকজন নেই, কোথায় আশ্রয় নেব বুঝতে পারলাম না। হাঁটতে হাঁটতে অবাক হয়ে দেখলাম কয়েকটা ঘোড়া একটা ফাঁকা মাঠে ঘুরে বেড়াচ্ছে। একটু দূরে তাকিয়েই দেখতে পেলাম দুজন লোক একটা গাছের তলায় বসে আছে।
লোক দুটি আমাকে দেখে অবাক হয়ে গেল। তারা জোর গলায় হেঁকে বললে, ওহে, কে তুমি? এদিকে এসো। আমি ভয়ে ভয়ে তাদের দিকে এগিয়ে গেলাম। তারা আমাকে জিজ্ঞেস করলো, তুমি এখানে এসেছো কেন? কোথাকার লোক তুমি? আমি পরিচয় দিলাম, সব কিছু খুলে বললাম তাদের কাছে। তখন আমার অসহায় অবস্থা দেখে তাদের মনে একটু দয়া হলো। তারা বলল, তোমার কোনো চিন্তা নেই, আমরা এই দ্বীপের সুলতান সিরাজের সহিস ঘোড়াগুলিকে এখানে ঘাস খাওয়াতে নিয়ে এসেছি, চলো তোমাকে আমাদের সুলতানের কাছে নিয়ে যাই। আমি তাতে রাজি হলাম। কিছুক্ষণ পরই তাদের সেখানকার কাজ শেষ হয়ে গেল। তারা আমাকে নিয়ে গেল সুলতান সিরাজের কাছে। আমি সুলতানের কাছে আমার কাহিনী বললাম। তিনি আমার জাহাজ হারিয়ে যাওয়ার ঘটনা শুনে খুব দুঃখ পেলেন, দুঃখ করলেন, বললেন, আপনি যে জায়গা থেকে এসেছেন সেখানে যাবার কোনো জাহাজ শিগগির পাওয়া যাবে না। আপনি জাহাজ না পাওয়া পর্যন্ত আমার এখানেই অতিথি হয়ে থাকুন। এখানকার বন্দরে মাঝে মাঝে নানা জায়গার জাহাজ অবশ্যই আসে। আপনার সুবিধাজনক কোনো জাহাজ পেলে চলে যেতে পারবেন। আমি রাজপ্রাসাদেই রয়ে গেলাম। সুলতান ছিলেন খুবই ভালো লোক। রোজ আমার জন্য রাজভোগ পাঠাতে লাগলেন। আমি পেট ভরে খেতে লাগলাম। জায়গাটা ছিল খুবই সুন্দর। মাঝে মাঝে আমি সমুদ্রের ধারে বেড়াতে যেতাম। একদিন সকালে সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি, দেখলাম একখানা জাহাজ সেখানে নোঙর করলো। কিছুক্ষণ পর খালাসিরা মালপত্র নামাতে লাগলো জাহাজ থেকে। দেখলাম কয়েকটি মালপত্রের বাক্সের ওপর আমার নাম লেখা রয়েছে। অবাক হয়ে ভাবলাম, আমার নাম লেখা মালপত্রের বাক্স এখানে এলো কি করে? তখন জাহাজটির দিকে ভালো করে তাকিয়ে দেখতে আমার মন তো আনন্দে ভরে উঠল। যে জাহাজ চড়ে আমি সমুদ্র যাত্রা করেছিলাম, এটা সেই জাহাজ। সঙ্গে সঙ্গে আমি জাহাজে উঠে কাপ্তেনের সঙ্গে দেখা করলাম। কাপ্তেন আমাকে দেখতে পেয়ে চিনতে পারলেন, বললেন, এ কি, তুমি বেঁচে আছো? আমি তো ভেবেছিলাম তুমি জলে ডুবে মারা গেছো। আমরা ভেবেছিলাম এই বন্দরের গুদামে মালগুলো রেখে দেব, তারপর খবর দেব বন্দরের সদর দপ্তরে, তারা যা করবার তাই করবে। আমি বললাম, তার কোনোটাই করবার দরকার নেই, এই জাহাজেই আমি দেশে ফিরে যাব। কাপ্তেন বললেন, তাহলে তো ভালোই হয়, আমরাও কোনো ঝামেলা মধ্যে থাকা থাকবো না। এখানে আমাদের দুদিন বিশ্রাম করার ইচ্ছা আছে, তারপর জাহাজ ছাড়বো, তুমি তৈরি হয়ে থেকো। দুদিন সময় পেয়ে আমার তো খুব সুবিধা হলো। আমি প্রাসাদে ফিরে গিয়ে সুলতানের কাছে আমার হারানো মালপত্র ফিরে পাবার ঘটনা জানালাম। সুলতান তাতে খুবই খুশি হলেন, বললেন, সত্যি তোমার ভাগ্যটা খুব ভালো, বুঝতে পারলাম তুমি একজন সৎ লোক।
আমি পরদিন দেশে ফিরে যাবার অনুমতি চাইলাম। হাসি মুখেই সুলতান আমাকে অনুমতি দিলেন। বিদায়ের দিন খুব সকালে সুলতান সিরাজ আমাকে ডেকে পাঠালেন। আমি গিয়ে উপস্থিত হতেই বললেন, তুমি আমার প্রিয় অতিথি ছিলে, তাই তোমাকে আমি কিছু উপহার দিতে চাই বলে প্রচুর ধন রত্ন আমাকে দিলেন। সেই ধন রত্ন আর আমার ফিরে পাওয়া জিনিসপত্র নিয়ে আমি তো উঠে পড়লাম জাহাজে। পথে আরেকটি বন্দরে জাহাজ ভিড়ল। ক্যাপ্টেন সিন্দাবাদ বললেন, সিন্দাবাদ, তোমার বাণিজ্যিক জিনিসপত্র এই বন্দরে বিক্রি করতে পারো, ভালো দাম পাবে। আমিও তাই করলাম। খুব ভালো দামে জিনিসপত্রগুলো বিক্রি হলো। কয়েকদিন পরে নিরাপদ দেশে ফিরে এলাম। গল্পটি শেষ করে সিন্দাবাদ বললেন, আজ আমার প্রথম বাণিজ্য যাত্রার গল্প তোমাদের শোনালাম, কেমন লাগলো? সিন্দাবাদ বলল, খুব সুন্দর হুজুর। অন্য দুজন শ্রোতা বলল, এমন চমৎকার গল্প আমরা কখনো শুনিনি। সিন্দাবাদ বললেন, কাল সকালে আবার তোমরা এসো, আমি আমার দ্বিতীয় বাণিজ্য যাত্রার কাহিনী তোমাদের শোনাবো। তারপর তিনি হিন্দাবাদকে একশো মোহর দিয়ে বললেন, বন্ধু, কাল আবার দেখা হবে। হিন্দাবাদ ভাবেনি আজও সে একশো মোহর উপহার পাবে। তাই সে ভগবানের কাছে সিন্দাবাদের মঙ্গল কামনা করে বিদায় নিতে গেল। কিন্তু বিদায় নেবার আগে সিন্দাবাদ বললেন, বন্ধু, এত সকালে বাড়ি থেকে বেরিয়েছ, নিশ্চয়ই তোমার কিছু খাওয়া হয়নি। আমাদের খাবার সময় হয়ে এলো, রান্নাও এতক্ষণে বোধহয় শেষ হয়ে গিয়েছে, এখানেই খাওয়া দাওয়া করে যাও। সত্যি হিন্দাবাদের খিদে পেয়েছিল। খানসামা এসে বলল, খানা তৈরি। সিন্দাবাদ বললেন, সবার জন্যই খানা নিয়ে এসো। সবার সঙ্গে খেতে বসলো হিন্দাবাদ। আগের দিনের মতো পেট ভরে খেয়ে নিল। সিন্দাবাদ বললেন, যে কদিন গল্প শুনতে আসবে তুমি এখান থেকে খেয়ে যাবে, আমার রসুই ঘরের দরজা খোলা থাকবে তোমার জন্য।